বন্ধুরা, আজকে 14ই অক্টোবর 2024, যাচ্ছি নিন বিন প্রভিন্সে হ্যানয় থেকে। আমরা গত দুদিন রিভার ক্রুজে গিয়েছিলাম হ্যালং বেতে। হ্যালং বের বিভিন্ন স্পটগুলো আপনাদেরকে দেখিয়েছি। আজকে দেখাবো নিনবিনের কি কি সারাদিন অ্যাক্টিভিটিস করি, সেই অ্যাক্টিভিটিসগুলো আপনাদেরকে দেখাবো।
This is not a phase, my dear.
নিন বিন হল ভিয়েতনামের উত্তরাঞ্চলের রেড রিভার ডেল্টা অঞ্চল অবস্থিত একটি প্রদেশ। এই প্রদেশটি প্রাকৃতিক ও সাংস্কৃতিক আকর্ষণের জন্য বিখ্যাত, যার মধ্যে রয়েছে কুকফুং জাতীয় উদ্যান, ভ্যানলংয়ের সংরক্ষিত পার্ক, ট্রাং আনের গ্রোটো গুহা, মনোরম লাইমস্টোনগুলোর পাশ কেটে বয়ে চলা নদী, তামকুক বিচ, ডাং মোয়া গুহা, প্রাচীন রাজধানী হোয়ালুতে ঐতিহাসিক স্মৃতিস্তম্ভ, ভিয়েতনামের বৃহত্তম বৌদ্ধ উপাসনা কমপ্লেক্স যাকে বলা হয় বাইদিন মন্দির, এবং সারগ্রাহী স্থাপত্যশৈলী সহ ফাতদিয়াম ক্যাথেড্রাল। বর্তমান রাজধানী হ্যানয় থেকে নিনবিনের সর্বশেষ পয়েন্টটির দূরত্ব 120 কিলোমিটার, তাই এখানে দিনের ভ্রমণ সহজেই পরিচালনা করা যায়। সুতরাং চলুন বন্ধুরা, নিনবিনের এই সকল দর্শনীয় স্থানগুলির সেরাটি জানতে ভ্রমণের মধ্য দিয়ে আজ ঘুরে দেখি।
If it's us that we wanted, happy after the fall, and I don't wanna change it all.
Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। Welcome to my channel Sanjoy Safar BD. নতুন আরেকটি ফ্রেশ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। হ্যানয় থেকে নিনবিনের দূরত্ব হচ্ছে 120 কিলোমিটার, প্রায় 2 ঘন্টার মতো লাগবে আমাদের। তারপর ওখানে অনেকগুলো স্পট আছে, সেই স্পটগুলো এক্সপ্লোর করব। তো সঙ্গেই থাকুন আর দেখতে থাকুন, অবশ্যই ভিডিওটি ভালো লাগবে।
Good morning Hanoi. এখন কিন্তু বাজে সকাল 8টা 30 মিনিট। অলরেডি আমাদের বাস, মানে এখানে লিমুজিন বলে, ইতিমধ্যে আমাদের হোটেলের সামনে চলে এসেছে। আমরা বাসে অলরেডি উঠে পড়েছি। বন্ধুরা, আজকের ব্লগে ভিয়েতনামের নিনবিন প্রভিন্সটাকে এক্সপ্লোর করব। এখানে যেটা হয়, প্রতিদিন সকালবেলায় আপনাদেরকে গ্রুপ ট্যুরের জন্য পিক আপ করবে, তারপর আপনাদের বিভিন্ন জায়গায় ঘোরাবে। প্যাকেজে আসলে এটা একটা সুবিধা, আপনাদের সকালে এসে পিক করবে, তারপর সারাদিন ঘুরিয়ে সন্ধ্যার আগে আপনাদেরকে ড্রপ করে দিবে। আর ভিয়েতনামে কিন্তু আমরা 6 রাত 7 দিনের একটা প্যাকেজ নিয়ে এসেছি, সেটা ট্রিপনেস্ট থেকে। টোটাল কস্ট জানতে আপনারা চাইলে আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে ট্রিপনেস্টের ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে কল করে বিস্তারিত জেনে নিতে পারেন। বন্ধুরা, এখন বাজে ঠিক 9টা 35 মিনিট, আর বাস আমাদের একটা জায়গায় এসে 20 মিনিটের যাত্রা বিরতি হিসেবে নামিয়ে দিল।
যেখানে নিনবিনের ফেমাস সব পোশাক আশাক থেকে শুরু করে নানান সব গিফট আপনারা পেয়ে যাবেন। পাশাপাশি হালকা খাবারের জন্য একটা স্ন্যাক্সের দোকানও দেখতে পাবেন, যেখান থেকে আপনারা চাইলে হালকা কিছু কিনে খেতে পারবেন। পাশাপাশি চা, কফি, জুস তো আছেই। বাই the way, নিনবিন পৌঁছানোর আগে আপনাদের নিনবিন সম্পর্কে কিছু ইনফরমেশন জানিয়ে দিই। I think আপনারা খুব ইন্টারেস্টিং ফিল করবেন। নিনবিন দশম এবং একাদশ শতাব্দীতে ভিয়েতনামের রাজধানী ছিল। এটি ছিল দেশের রাজনৈতিক, সাংস্কৃতিক এবং অর্থনৈতিক কেন্দ্র। শহরটি পাহাড় দ্বারা বেষ্টিত ছিল এবং একটি বিশাল দুর্গ ছিল। দিনতিয়ান হুয়াং এবং লেদাই হান মন্দিরগুলি এই নিনবিন হোয়ালুতেই অবস্থিত। 968 সালে দিনবেলিন 12 জন যুদ্ধবাজকে একত্রিত করে চীনা শাসকদের বিরুদ্ধে বিদ্রোহ করেন। তিনি নতুন রাজ্য দাইকো ভিয়েত প্রতিষ্ঠা করেন এবং হোয়ালুকে রাজনৈতিক, সামরিক এবং প্রশাসনিক কেন্দ্রে পরিণত করেন। আজ নিনবিন তার প্রাকৃতিক সৌন্দর্য এবং ঐতিহাসিক ঐতিহ্যের জন্য পরিচিত। এটি পর্যটকদের কাছে একটি জনপ্রিয় গন্তব্য। এখানে আপনি হোয়ালু প্রাচীন রাজধানী, ট্রাং আন সিনিক ল্যান্ডস্কেপ কমপ্লেক্স এবং অন্যান্য আকর্ষণ পরিদর্শন করতে পারেন। বন্ধুরা, ফাইনালি আমাদের ফার্স্ট স্পটে চলে এসেছি। বাস আমাদের এখানে নামিয়ে দিয়েছে। বেসিক্যালি সামনে যে গেটটা আপনারা দেখতে পাচ্ছেন, এটার নাম হলো হোয়ালু গেট। আমি যেটা বলেছিলাম, নিনবিন কিন্তু ভিয়েতনামের প্রাচীন রাজধানী। 1000 বছর আগে ভিয়েতনাম কিন্তু চাইনিজদের আন্ডারে ছিল। ভিয়েতনামিদের যে ফার্স্ট কিং ডিং বোলিং ছিলেন, ওনার হাতেই প্রথম চাইনিজদের কাছ থেকে ভিয়েতনাম স্বাধীনতা পেয়েছিলেন। এই স্বাধীনতা পাওয়ার পর এই জায়গাতেই তারা ভিয়েতনামের প্রথম রাজধানী গড়ে তোলেন। বিশাল এই জায়গার রাজার প্রাসাদ থেকে শুরু করে এখানে একটি মনুমেন্টও গড়ে তুলেছিলেন, যে মনুমেন্টটির নাম হোয়ালু মনুমেন্ট। পাশাপাশি এখানে বিশাল একটি টেম্পল আছে, যে টেম্পলটি আপনাদের ঘুরে দেখাবো। আমাদের আজকের ডে ট্রিপে পুরোটা সময় আমাদের গাইড হিসেবে আছেন মিস্টার টনি। প্রত্যেকটা স্পটগুলো সুন্দর করে আমাদের বুঝিয়ে দিবেন নানান ইতিহাস।
And pagoda in Vietnam. And every temple, 19,000, really a lot. And for every temple in Vietnam, before you go inside, you can see this animal was put be in front of the temple. Up to the legend, the dragon has 9 sons, okay? The dragon has a son, 9 sons. This one, one of the son of the dragon. In Vietnam, we call this Nghe. Nghe.
বন্ধুরা, আমরা এখন যে টেম্পলটিতে প্রবেশ করছি মূলত ডি ডাইনেস্টির যে ফার্স্ট কিং তাকে উপাসনা করার জন্য বানানো হয়েছিল। ভিয়েতনামি মানুষরা মনে করে একটা মানুষ যখন মরে যায় সে অ্যাকচুয়ালি মরে না, সে বারবার ফিরে আসে তার দেশে, তার প্রিয় জায়গায়। এজন্য ভিয়েতনামের মানুষজন তাদের বিভিন্ন জিনিস অফারিং করে, লাইক বিয়ার থাকে, ফ্রুটস থাকে, নানান জিনিস দিয়ে তার আত্মাকে উপাসনা করে থাকে। এই অফারটা মাসে দুইবার করে থাকে, একবার মাসের 1 তারিখে এবং দ্বিতীয়বার মাসের 15 তারিখে।
A few moments later.
আমরা এখন চলে এসেছি আমাদের নির্ধারিত রেস্টুরেন্টে লাঞ্চ করার জন্য। এটি কিন্তু অবশ্যই আমাদের এই প্যাকেজের আওতায়। চলুন বুফের এই লাঞ্চে কি কি হয় তা এক ঝলক দেখে নিই।
বন্ধুরা, আমাদের লাঞ্চ কমপ্লিট। তো এই লাঞ্চটিও ছিল, এই বুফে লাঞ্চটি ছিল আমাদের প্যাকেজের আওতায়। তো আমরা এখন লাঞ্চ কমপ্লিট করে নেক্সট অ্যাক্টিভিটিসের জন্য আমরা রেডি হচ্ছি। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
I keep on falling for you.
বন্ধুরা, নাও টাইম টু সাইক্লিং। এখানে এলে ফ্রিতে আপনারা এই সাইক্লিং করতে পারেন। এটা মূলত গ্রুপ আকারে আপনাকে যেতে হবে, গ্রুপের সাথেই। 2 কিলোমিটার যাওয়া এবং 2 কিলোমিটার আসা, টোটাল 4 কিলোমিটার ভিয়েতনামের নিনবিনের এই সুন্দর রাস্তায় আপনাকে সাইক্লিং করার সুযোগ দিবে। আমি এই সুযোগটাকে আর হাতছাড়া করলাম না, তাই চলুন সাইকেলের কিছু মজা নেই।
And I'm wondering why. No, no matter what I do, I keep on falling for you.
বন্ধুরা, ফাইনালি লাঞ্চের পর সাইক্লিং শেষ করে চলে এলাম ট্যুরের তৃতীয় ধাপে, অর্থাৎ এখানে আমরা বোট রাইড নিব। জায়গাটির নাম হলো তামকেয়াক। এখানে তিনটি ছোট বড় কেভের ভেতর দিয়ে আমাদের বোটে করে নিয়ে যাবে। তো চলুন বন্ধুরা, বোটে করে কেভের ভেতরে প্রবেশ করি আর ভিন্ন এক এক্সপিরিয়েন্সের স্বাদ নেই। বলে রাখা ভালো, সকল টিকিট কিন্তু এই প্যাকেজের মধ্যেই পড়েছিল।
And it's hard to get over such a beautiful lie when I still want you closer. I am longing for closure, and I'm wondering why. No, no matter what I do, I keep on falling.
বন্ধুরা, সামনের যে লাইমস্টোনগুলো দেখতে পাচ্ছেন, এগুলোতে কিন্তু হলিউডের অনেক মুভির শুটিং হয়েছে, যেমন কং মুভিটি উল্লেখযোগ্য।
সেকেন্ড কেভে আমরা প্রবেশ করলাম।
প্রথমটা 60 মিটার ছিল, তারপরটা 250 মিটার, আর এখন যেটাতে প্রবেশ করতেছি এটা 320 মিটার। ও মাই গড!
Head down.
ও ও
Zombie.
ও,
আরে ভাই, জম্বি দেখতে zombie. Head down.
এটাই তো ডেঞ্জারাস প্রখর। আগের দুইটা থেকে এটা অন্যরকম না?
Down.
খেয়াল রেখো, উপরের দিকে খেয়াল রেখো তোমরা, বুঝছো?
Down.
এত চিপা দিয়া,
ডানে দেখো। হ্যাঁ।
ও একদম হেড ডাউন। ও মাই গড, এ কি? এবার এবার স্লিপিং ডাউন। ক্যাপের লেগে তো দেখতেও পারতেছি না, গেছে উপরে।
হ্যাঁ, গেছে।
ও what adventure! চোখ সামনের দিকে রাখতে হবে সবসময়, ক্যামেরা জানা না।
Down.
What a experience!
ও, সেই রকম একটা এক্সপিরিয়েন্স হলো লাইফে ফার্স্ট টাইম। এক্সেলেন্ট।
বন্ধুরা, দেখতে দেখতে ভিডিওটি শেষ প্রান্তে এসে আমরা পৌঁছেছি। আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন, যাতে করে আমার পরবর্তী নতুন নতুন এই ধরনের বিভিন্ন জায়গার তথ্যভিত্তিক ভিডিও এর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি সঞ্জয় আপনার কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় টাটা।